আমাদের সমস্ত দর্শক বন্ধুদের আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং আমাদের ভিডিওগুলিকে বারবার দেখার জন্য। প্রিয় দর্শক, আমাদের দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যেই বিভিন্ন ফুল গাছের চারা ছাদ বাগানের শোভাকে কয়েক গুণ বাড়িয়ে তুলতে সংগ্রহ করে ফেলেছেন, আবার অনেকে সংগ্রহ করবেন বলে ভাবছেন। বাসার কাছাকাছি কোনো ছোট্ট নার্সারি অথবা কোনো গাছ বিক্রেতাদের কাছ থেকে বেশ কয়েকটি সুস্থ সবল দেখে ফুল গাছের চারা সংগ্রহ করে ফেললেন। আর শুধু সংগ্রহ করলেই তো হলো না, এরপরেই আসে এগুলিকে নিজ বাসায় নিয়ে এসে রোপণ করার পালা। আর এই রোপণ করতে গিয়েই আমাদের মাথায় আসে হাজারো প্রশ্ন, আমরা কিভাবে এর মাটি তৈরি করব, ঠিক কীরকম মাপের টবে এগুলিকে রোপণ করলে এই গাছগুলি ভালো থাকবে, তা হয়ে দাঁড়ায় আমাদের কিন্তু চিন্তার বিষয়। আর এই চিন্তার অবসান ঘটাতেই আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি নার্সারিতে নার্সারিওয়ালারা ঠিক কিভাবে এই চারাগুলিকে নতুন টবে রোপণ করেন, আর সেই সঙ্গে এই সময় নার্সারিওয়ালারা মাটি তৈরি করতে ঠিক কী কী ধরনের সার ব্যবহার করেন মাটিটি তৈরি করতে, যাতে করে সেই মাটিতে রোপণ করা গাছগুলিতে খুব বেশি বেশি ফুল দেখা যায়। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব কার্যকরী হতে চলেছে। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখতে সাহায্য করুন। আর এই চ্যানেলের এই রকম আরও লেটেস্ট ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে অল করে দিন, তাহলেই আপনারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেব নার্সারিতে কিভাবে চারাগুলিকে নতুন টবে রোপণ করা হয় এবং এর পরেই দেখব নার্সারিতে মাটি তৈরি করতে ঠিক কী কী ধরনের সার ব্যবহার করা হয় যাতে করে চারাগুলি খুব ভালোভাবে বেড়ে ওঠে। প্রিয় দর্শক, নার্সারিতে এই চারাগুলিকে রোপণ করতে ঠিক যেরকম মাপের টবে বা প্যাকেটে এই চারাগুলি ছিল তার থেকে একটু বড় মাপের টবেই এই চারাগুলিকে রোপণ করা হয়। আরও ভালোভাবে বলতে গেলে যদি চারাটি আট ইঞ্চি মাপের টবে বা প্যাকেটে থাকে তবে সেই চারাটিকে রোপণ করতে ব্যবহার করতে হবে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি মাপের টব। আবার চারার আকার যদি একটু বড় হয়, ধরুন চারাটি রয়েছে দশ ইঞ্চি মাপের টবে বা প্যাকেটে, সেই চারাটিকে রোপণ করতে ব্যবহার করতে হবে কিন্তু চোদ্দ ইঞ্চি মাপের টব। ঠিক এইভাবে গাছের আকার বাড়ার সাথে সাথে টবের আকারও কিন্তু ধীরে ধীরে বাড়াতে হবে। প্রিয় দর্শক, আপনাদের সংগ্রহ করা ছোট্ট ফুল গাছের চারাটিকে যদি আপনারা সরাসরি একটু বড় টবে রোপণ করে দেন তবে কিন্তু সেই গাছটি আর উপরে কিন্তু আর বাড়বে না, সেই গাছটি তখন শিকড় ছড়াতে মন দেবে। এর ফলে আপনাদের সংগ্রহ করা গাছটিতে ফুল তো দূরের কথা, গাছটির আকারেরও কোনো পরিবর্তন হবে না।
প্রিয় দর্শক, এবার আলোচনা করব নার্সারিওয়ালারা এই চারাগুলিকে নতুন টবে রোপণ করতে ঠিক কী কী সার ব্যবহার করেন, যাতে করে এই চারাগুলিতে খুব তাড়াতাড়ি ফুল চলে আসে বা আপনারা গাছগুলিতে খুব সুন্দর ফুল দেখতে পান। তবে তার আগে আমরা আরেকবার একটু দেখে নেব যে কিভাবে নার্সারিতে এই চারাগুলিকে নতুন টবে রোপণ করা হয়। পুরাতন ছোট্ট প্যাকেটের চারাগুলিকে ঠিক এইভাবে প্যাকেট থেকে খুলে ফেলা হয়। এরপর একটি অপেক্ষাকৃত একটু বড় টব নিয়ে সেই টবের কিছুটা অংশ মাটি দিয়ে প্রথমে ভরে ফেলা হয়। এরপর সেই প্যাকেট থেকে খুলে ফেলা চারাটিকে ঠিক এইভাবে টবের মাঝ বরাবর বসিয়ে আবার পুনরায় মাটি দিয়ে টবটিকে কিছুটা অংশ ভরে ফেলা হয়। দেখুন ঠিক এইভাবে। ব্যাস, এইভাবেই সমস্ত চারাগুলিকে নার্সারিতে রোপণ করা হয়। এবার আমরা আলোচনা করব নার্সারিতে এই চারাগুলিকে রোপণ করতে ঠিক কী কী ধরনের সার ব্যবহার করে। প্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, নার্সারিতে এই চারাগুলিকে রোপণ করতে যে মাটির মিশ্রণটি তৈরি করা হয় তা অন্তত এক মাস আগে তৈরি করে রাখা হয়। আর এই মাটির মিশ্রণটি তৈরি করতে নার্সারিওয়ালারা ঠিক কী কী ধরনের সার ব্যবহার করেন, চলুন একটু বিস্তারিতভাবে আমরা দেখে নিই যে এরা ঠিক কী কী ধরনের সার ব্যবহার করে। দেখুন, এটি হচ্ছে গোবর সার। নার্সারিতে বিভিন্ন ফুল ও ফল গাছের চারা রোপণ করার সময় মাটি তৈরিতে এই গোবর সার ব্যবহৃত হয়। আর সেই সঙ্গে মরশুমি ফুল গাছগুলিকে রোপণ করতে এই সময় নার্সারিতে ঠিক কী কী ধরনের সার ব্যবহার হয় একটু দেখে নিন। দেখুন, এই বস্তায় রয়েছে কিন্তু হাড় গুঁড়ো। আমরা একটুখানি হাত দিয়ে আপনাদেরকে একটুখানি দেখাবো যে ঠিক কীরকম দেখতে হাড় গুঁড়ো। দেখুন, ঠিক এই রকম এই হাড় গুঁড়ো কিন্তু মেশানো হয় মাটির সঙ্গে। আর সেই সঙ্গে এই মাটির মিশ্রণটি তৈরি করতে ব্যবহার করা হয়, দেখুন এই যে এটি কিন্তু ফসফেট। এই ফসফেট মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। আর সেই সঙ্গে এখানেই শেষ নয়, আরও আছে। এই দেখুন, এই বস্তায় রয়েছে কিন্তু সরিষার খোল। আমরা একটুখানি আপনাদেরকে একটু দেখাবো আরও ভালোভাবে, আপনারা যাতে জিনিসটি চিনতে পারেন বা বুঝতে পারেন। দেখুন, এইখানে কিন্তু রয়েছে সরিষার খোল। এই সারগুলিকে নার্সারিতে ঠিক কী পরিমাণে মাটির সঙ্গে মেশানো হয় তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই চারাগুলিকে রোপণের পর এই চারাগুলিতে পরবর্তী পরিচর্যা হিসাবে এগুলিতে ব্যবহার করা হয় খোল পচা পানি। সরিষার খোল পচা পানি কিন্তু এই টবগুলিতে ব্যবহার করা হয় পনেরো দিন অন্তর। আর সেই সঙ্গে দিয়ে দেওয়া হয় ডিএপি। প্রিয় দর্শক, এখানে উল্লেখ করা সারগুলি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন? এই সারগুলি আপনারা আপনাদের নিকটবর্তী কোনো বড় নার্সারি অথবা অনলাইন থেকে, এছাড়াও অনুমোদিত রাসায়নিক সার বিক্রেতাদের কাছেও এই সারগুলি আপনারা পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে এই চারাগুলিকে এমন জায়গায় রাখা হয় যেখানে সারাদিনে প্রচুর সূর্যের আলো পড়ে এবং নিয়মিত এই চারাগুলিকে পানি দেওয়া হয়। এতেই আপনারা এই চারাগুলিতে প্রচুর ফুল দেখতে পান।
প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করুন। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।